মৌলভীবাজারের জুড়ী উপজেলার পশ্চিম হরিরামপুর এলাকায় জুড়ী নদীতে বড়শি ফেলে বিশ কেজি ওজনের একটি বোয়াল মাছ শিকার করেছেন শফিক মিয়া। চব্বিশে জুলাই সোমবার রাতে মাছটি ধরেন উপজেলার পশ্চিম হরিরামপুরের পার্শ্ববর্তী বেলগাঁও গ্রামের বাসিন্দা এই মৎস্যজীবী। শফিক মিয়া জানান, নদীর পশ্চিম হরিরামপুরের ডহরের বিভিন্ন জাতের বড় বড় মাছ থাকে। সোমবার বিকালের দিকে ওই স্থানে জ্যান্ত টাকি মাছের টোপ দিয়ে বড়শি ফেললে রাত আটটার দিকে বোয়ালটি টোপ গিলে বড়শিতে আটকা পড়ে। এক পর্যায়ে মাছটি উজানের দিকে দৌড়াতে থাকে। তখন হাতে থাকা টর্চ দিয়ে আলো নিভিয়ে ধীরে ধীরে বড়শির দড়ি ধরে টেনে মাছটিকে পাড়ের কাছে নিয়ে আসেন শফিক। মাছটি দেখতে আসা স্থানীয় ভবানীগঞ্জ বাজারের ব্যবসায়ী শাওন দে বলেন, এত বড় মাছ এর আগে দেখিনি। পাঁচ হাজার টাকা দাম কইছি, বিক্রেতা বেচতে রাজি হয় নাই। শফিকের ধরা বোয়ালটি প্রায় সাড়ে তিন ফুট লম্বা। শফিক মাছটির দাম হাঁকেন পনেরো হাজার টাকা। মাছটি এক নজর দেখতে ভিড় জমায় শত উৎসুক মানুষ। পরে স্থানীয় দুই ব্যক্তি দর কষাকষি করে দশ হাজার টাকায় বোয়ালটি কিনে নেয়। শফিক মিয়া বলেন, মাছ ধরাই তার জীবিকা। প্রতিদিন নদীর বিভিন্ন স্থানে বড়শি ফেলেন। গত সপ্তাহেও নদীর জঙ্গিরাই এলাকা থেকে ছয় কেজি ওজনের একটি বোয়াল ধরে পাঁচ হাজার টাকায় বিক্রি করেছিলেন। এ বিষয়ে জুড়ী উপজেলা মৎস্য কর্মকর্তা আব্দুস শাকুর জানান, বোয়াল রাক্ষসে জাতের মাছ, বিভিন্ন ধরনের ছোট মাছ এরা খায়। নদীতে স্রোত কমে গেলে হাওর থেকে উজানের দিকে এসে তারা খাবার খুঁজে বেড়ায়। বিশ কেজি ওজন হলে মাছটির বয়স চার পাঁচ বছর হবে। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।